স্বৈরাচারী দুর্বৃত্ত কিংবা ক্ষমতালোভীদের কাছে সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু কেউই নিরাপদ নয়। গত 15 বছরে ধর্মীয় স্থাপনায় যেসব হামলা হয়েছে তার একটিও ধর্মীয় কারণে হয়নি। কোনো হামলার সুষ্ঠু তদন্ত করেনি পতিত স্বৈরাচারী সরকার। জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দের সাথে অনলাইনে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে এসব কথা বলেন তারেক রহমান। সাইরাস মাহমুদের রিপোর্টে বিস্তারিত।
BNP র চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দের সাথে অনলাইনে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় তিনি হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গাপূজার আগাম শুভেচ্ছা জানান।
হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা, আগামী মাসেই আপনাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। এই উৎসব উপলক্ষে আমি আপনাদেরকে আগাম শুভেচ্ছা জানাই।
হিন্দু সম্প্রদায়ের নেতাদের উদ্দেশ্য করে তিনি বলেন, গত ১৫ বছরে ধর্মীয় স্থাপনায় যেসব হামলা হয়েছে তার একটাও ধর্মীয় কারণে হয়নি।
একটা হামলার ঘটনাও কিন্তু সরাসরি ধর্মীয় কারণে সংঘটিত হয়নি, বরং এই যে পতিত যে রাজনৈতিক দলটা, এদের হীনদলীয় বা অসৎ রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্যই কিন্তু প্রত্যেকটা হামলার নেপথ্য কারণ।
দলমত নির্বিশেষে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, পতিত স্বৈরাচার এখনও ষড়যন্ত্র করে চলছে।
গণতন্ত্র এখনো কিন্তু বিপদ মুক্ত নয়। এরকম একটা পরিস্থিতিতে কোনো কোনো অপশক্তি যাতে আবার গণ অভ্যুত্থানের চূড়ান্ত লক্ষ্য এবং সাফল্যের ধারাকে ব্যাহত করতে না পারে, সেজন্য কিন্তু দল মত নির্বিশেষে আমাদের সকলকে সতর্ক থাকা প্রয়োজন।
দেশে কোনো আইনের শাসন ছিল না বলেই সাবেক প্রধান বিচারপতি এস.কে সিনহাকে অবিচারের সম্মুখীন হতে হয়েছিল বলেও মন্তব্য করেন তারেক রহমান।
বর্তমান বিশ্বে কে সংখ্যা লঘু আর কে সংখ্যাগুরু এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, বরং একটা রাষ্ট্রে এবং সমাজে ইনসাফ এবং আইনের শাসন রয়েছে কিনা সেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেটি আমি ব্যক্তিগতভাবে দৃঢ়ভাবে বিশ্বাস করি।
Cyrus Mahmud, GTV News, Dhaka.